আরে খেলা না থাকলে আমি 10,000 টাকা দেবো, 10,000 টাকা দেবো। বাচ্চু বোমা থেকে ফেল দিতে না হয় খেলা, ঘরের ভিতর থাইলে হইলো খালি বাইরে এই দড়ি বেঁচে গেলে হয়ে চলতে পারে। বেশি বুঝতেছ না পাড়া খেলা আছে তা মানে হয়তো বইতে মানুষ।
এক পেয়ার লাল দম আছে।
হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। তোমরা সবাই কেমন আছো? আশা করি সকলে ভালো আছো। তো এটা Beldanga হাটের ভিডিও, আজ তার দ্বিতীয় পার্ট। আমাদের এই Beldanga হাটটা বসে সপ্তাহে একবার, প্রতি মঙ্গলবার সকাল 6টা থেকে দুপুর 1টা পর্যন্ত থাকে। তো চলুন তোমাদেরকে দেখাবো আজকের ভিডিও কেমন হয়েছে। তো আমরা এখন আছি Beldanga কবুতর হাটে। তোমরা যতটা লোকজন দেখছো এর থেকে ভিড় হবে এই হাটে। চলুন তোমাদেরকে কবুতরগুলোকে দেখাই কেমন এসেছে। খাঁচার মধ্যে যেসব কবুতরগুলো আছে এগুলো একটু দেখায় তোমাদেরকে। এখানে বিভিন্ন রকমের কবুতর পাওয়া যায় আমাদের এই Beldanga হাটে। দেশি গিরিবাজ, ম্যাটরাজ, কালশিরা সব লাইনের কবুতর আসে। কবুতরগুলো কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন। আমাদের এই Beldanga হাটে অনেক দূর দূর থেকে লোক আসে, তোমরাও চাইলে আসতে পারো। ভালো ভালো কবুতর পাওয়া যায় এই হাটে। তো ভিউয়ার্স, ভিডিওটি না টেনে দেখবেন না, পুরোপুরি দেখতে থাকুন। আজকের ভিডিও খুবই ভালো তো চলেছে। তো চলুন বন্ধুরা, তোমাদেরকে কিছু বাজের কবুতর দেখাই।
500 টাকা দে ভাই, আন্দাজে দিয়ে দিচ্ছি, তা পাঁচশো বোম ফেল। এটাই ভাবে চলে যাচ্ছি পৃথিবীতে। আমি বলছি বাবা রে, মাথায় হাত আমার ডানা করে যে আধার দিন সেগুলো তো শ্যামবাজার থেকে এনেছিলাম রে। ক্যাপাসিটি আলাদা আর অ্যাক্টিং আলাদা, কঠিন অ্যাক্টিং, অ্যাক্টিং আলাদা।
তো বন্ধুরা, এখানে দেখতে পাচ্ছ একটা বাজির কবুতর দেখাচ্ছে, একদম খাড়ায় উঠে পড়ছে কবুতরটি।
মাথা খারাপ খেলা, মাথা খারাপ খেলা। 1200 টাকা দাম ছাড়া সেটা ময়ূরের সাথে খেলা। আরে খেলা, আমি বাড়ির মিথ্যে কথা বলবো আমি? মাথা খারাপ খেলা। আরে খেলা না থাকলে আমি 10,000 টাকা দেবো, 10,000 টাকা দেবো। বাচ্চু বোমা থেকে ফেল দিতে না হয় খেলা, ঘরের ভিতর থাইলে হইলো খালি বাইরে এই দড়ি বেঁচে গেলে হয়ে চলতে পারে। বেশি বুঝতেছ না পাড়া খেলা আছে তা মানে হয়তো বইতে মানুষ।
তো ভিউয়ার্স, এখানে 4 পিস কবুতর আছে, খুবই অসাধারণ দেখতে কোয়ালিটি দেখুন কবুতরের। 4 পিসের কালার খুবই অসাধারণ আছে। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন, আর আমার ভিডিও কেমন লাগে একটু অবশ্যই কমেন্টে জানাবেন। এখানে 4 পিস খাঁচার মধ্যে দারুণ কবুতর রয়েছে, দেখতে পাচ্ছ। এই যে ভিউয়ার্স, এখানেও খেলা দেখাবে বলছে, দেখুন জাগ দুবাজ কবুতর পায়ে দড়ি বাজছে, খেলা দেখাবে তোমাদেরকে। এই ভাইও খুবই ভালো ভালো বাজুর কবুতর নিয়ে আসে।
এটা মাদি তো হ্যাঁ, এটা মাদি। খেলা নাই, আরো খেলা নাই।
এই যে ভিউয়ার্স, এখানেও খেলা দেখাচ্ছে। আমাদের এই Beldanga হাটে বাজির কবুতর এভেলেবেল আছে, যে আসবা পেয়ে যাবা। ওই যে ওখানে তাহা চাচা বাজির কবুতর দেখাচ্ছে, চলুন যাওয়া যাক। এই যে চলে এলাম, ভিডিওটি কেউ স্কিপ করে দেখবেন না, পুরোপুরি দেখতে থাকুন। এখানে ভালো ভালো বাজির কবুতর দেখাবে তোমাদেরকে।
এরকম 850 1800 টাকা দামের
কবুতর একদম খাড়ায় চলে গেল, দেখতে পাচ্ছ বন্ধুরা, খেলছে কবুতর, কবুতর বাজি মারছে, দেখতে পাচ্ছ।
খেললো না, সকালবেলা বেঁধে খেললো না।
সব থেকে ইয়ার খেলা বেশি ছিল। ওই যে পায়রাটা, যে পায়রাটা বলছে ও পায়রার এই পায়রা খেলা আরেক টাইম ধরে যায়।
মাদে আছে এরকম, মাদে আছে, মাদি আছে এরকম, মাদি আছে।
আরো ভালো ভালো বাজির কবুতর দেখাবে তোমাদেরকে। এখানে খাঁচার মধ্যে সবই বাজির কবুতর।
ইয়ারে একই জোড়া। শালা একবার খাইলে না, দৌড় দৌড় ছড়া দেখি তো।
এই যে বন্ধুরা, তোমাদেরকে একটু দেখাই, এইসব কবুতরগুলো সব বাজি আছে, সব বাজির কবুতর এখানে।
আছে ওর ভিতরে আছে যশোরে ভরা।
800 টাকা দাও।
এখানে অনেকগুলো কবুতর নিয়ে এসছে, আরো খেলা দেখাবে, চলুন বন্ধুরা।
মাদি, আরে এমনি করে লুক করে তুলে এক হাতে তুলে খেলে গো।
আছে খেলা হচ্ছে না,
অসম্ভব।
খেলা আছে, খেলা হলো না, খেলা আছে, খেলা হচ্ছে না।
হবে না
কত বাবা?
ভাই, অত কথা কথা করে লাভ নেই, খেলবে না।
এই যে বন্ধুরা, এখানে চলে এলাম কাকার কাছে, কিছু কবুতর দেখাবে, দেখুন।
লালদম নর, লালদম মাদা, এক পেয়ার লালদম আছে।
দাম কত আছে? 4000 টাকা পেয়ার আছে, 4000 টাকা।
ভালো
ভালো ভালো কোয়ালিটির 4000। লাল দম আছে, কালদম।
নর পাড়া নাকি এটা?
এটা নর মাদাও আছে, নর মাদাও হবে। কাশমা সেরা নর আছে।
দাম কেমন আছে? দাম কিরকম?
এগুলো 1000 টাকা সিঙ্গেল আছে, 1000 টাকা পিস আছে। জোড়া হলে পরে পেয়ার হলে দামটা বেশি হতো, সিঙ্গেল আছে দাম কম।
জাগবে ভাইয়া, কি দেখাইছো?
এটা নাপ্তা আছে, নাপ্তা নর। চোখটা দেখো, পোকরার চোখের মাল আছে, পোকরার চোখের। এসব পায়রা 5-7 ঘন্টা কোনো কথা বলতে হয় না। ছাপকার মধ্যে আছে। সোলেমান কাগজি, সোলেমান কাগজি আছে। দমটা জয়েন্ট আছে, দেখেছো? এই পায়রা মিস হয় না, বেশি ভালো বলে। বিস্কুট কালারের এটা মাদা আছে, মুখো মাদা। কলকাতায় এগুলো বেশি চলে, ভালো ফ্লাইং হয়। নাপ্তা স্ট্যান্ডিং কোয়ালিটি দেখে নাও, খাড়াই দেখো মাল, মাল নাপ্তা হলে। হ্যাঁ, নর নর নর।
জানার সাথে মনে হয়
নাপ্তাটা 1000 টাকা হলে দিয়ে দেবো। পোকরার চোখের নাপ্তা আছে। দোবাজ পায়রা আছে, দোবাজ 7টা করে পর আছে সাদা, ঠিক আছে? দোবাজ পায়রা আছে, হ্যাঁ, 1000 টাকা। দেখি এটা কত কিরকম? দোবাজ দুটো, এই একটা দোবাজ আছে, এটা মাদা।
নর নর মাথা পায়রা, মাথা পায়রা, ভালো ফ্লাইং হবে। লেজটা বাঁধা আছে, ভালো মাল মাথা। হ্যাঁ, কলকাতার সব। এটা মাথা পায়রা, বাচ্চা মাথা। 200 টাকা হবে না, সব অনলাইনেই করছে। পায়রা দেখো, চোখ দেখো, পায়রা হলেই হলো না।
জোড়াও আছে তো নাকি?
পায়রা চোখের কোয়ালিটি, আইস কোয়ালিটি দেখো, খুব ভালো পায়রা হবে মনে হচ্ছে। নরে কালদমা ঘরের মাল, ফাটাবে কিনা চোখের পায়রা,
ওই পড়েছে।
মাথা পায়রা
ওতে নড় আছে না মাঝের ঝুলাটায়।
উঠিয়ে না। কামাগার মাদা। এরকম ভালো উন্নত মানের পায়রা নিলে আমার সঙ্গে যোগাযোগ করুন। আমার ফোন নাম্বার 8653535350 আমার ফোন নাম্বার। আর all over India delivery, Beldanga to Sealdah any station delivery free আছে। ভালো কোয়ালিটির মাল নিলে যোগাযোগ করুন। মাল যারা নেবেন তারাই যোগাযোগ করবেন। আমাদের আগে কোনো ছবি হয় না। আমার ছোট্ট একটা ইউটিউব চ্যানেল করেছি আপনাদের দেখার সুবিধার্থে, Kolkata pigeon choice KPC symbol আছে, দেখে নেবেন সার্চ করে, অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। আর মাল অর্ডার করলে আমার নাম্বারে সন্ধ্যের পরে ফোন করবেন, আর সারাদিনে যদি করেন হোয়াটসঅ্যাপ করবেন।
তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন। তো ভিডিওটি এখানেই শেষ করছি। ভালো থাকুন, দেখা হচ্ছে নেক্সট ভিডিওয়।